আওয়ামী লীগ এবং শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায়, বাংলাদেশে, আর দাফন হয়েছে দিল্লিতে। বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত মানুষ মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আল্লাহ আমার জবানে বরকত দিয়েছে, যা বলি হয়। আমাকে হত্যার উদ্দেশ্যে ফ্যাসিস্ট শেখ হাসিনা গুম করেছিলেন এবং আমাকে জবরদস্তিমূলকভাবে ভারতে পাচার করে দিয়েছিলেন, আপনারা জানেন। আপনারা দোয়া করেছিলেন আমার জন্য, নামাজ পড়ে রোজা রেখে আল্লাহর দরবারে প্রার্থনা করেছিলেন আমার হায়াতের জন্য। আল্লাহ কবুল করেছেন, আমি জীবিত আছি। আল্লাহর বিচার হচ্ছে, আপনাদের দোয়ায় আমি বীরের বেশে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছি, আর কাপুরুষের মতো পরাজিত হয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। বিচার ছিল, ফয়সালা ছিল, আমরা হয়তো কিভাবে কি হবে সেটা জানতাম না, কিন্তু এইটুকু অনুমান করতে পারতাম ফ্যাসিবাদের পতন হবে, নির্মম পতন হবে, নিষ্ঠুর পন্থায় পতন হবে। হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, ফ্যাসিবাদ মুক্ত গণতান্ত্রিক পরিবেশ বজায় হয়েছে। এরকম একটা পরিবেশে আমরা সভা করতে পারছি, সম্মেলন করতে পারছি, আমাদের অধিকারের কথা আমরা বলতে পারছি। এইবারের নির্বাচন হবে বিশ্বের স্বীকৃত একটি নির্বাচন। এইবারের নির্বাচন হবে মানুষের অধিকার প্রতিষ্ঠার নির্বাচন। আমরা আপনারা সবাই মিলে এই বাংলাদেশে এমন একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করবো ইনশাআল্লাহ, যেই শাসন ব্যবস্থার মধ্যে আর কোনোদিনই স্বৈরাচারের উৎপাদন হবে না, আর কোনোদিনই ফ্যাসিবাদের উৎপত্তি হবে না, বাংলাদেশের মানুষকে গণতান্ত্রিক অধিকারের জন্য কোনোদিন রক্ত দিতে হবে না। সেরকম একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বিগত এক বছর যাবৎ ঐক্যমত্য কমিশনে সংস্কার নিয়ে আমরা কথা বলেছি। এই সংস্কারের একটা বিশাল অংশ আল্লাহর রহমতে আমার হাত দিয়ে হয়েছে, আপনাদের সন্তান হিসেবে আমি গর্বিত। আগামী দিনের রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কার হবে, আগামী দিনের রাষ্ট্র কাঠামোর সংস্কার হবে গণমানুষের স্বার্থের সংস্কার, সেটাই আমরা নিশ্চিত করেছি ইনশাআল্লাহ। বাংলাদেশে একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চেয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে ব্যক্তি স্বৈরতান্ত্রিক ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে ফেসিবাদ এবং একটা নায়কতন্ত্র প্রতিষ্ঠার ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে বাকশাল নামক এক দলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার ইতিহাস। তারা কখনো গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়নি, তারা কখনো গণতন্ত্র বিশ্বাস করত না। আওয়ামী লীগের রক্তে এবং ডিএনএতে কোনোদিন গণতন্ত্র ছিল না। বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত মানুষ মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে।
যিনি তার নিজের জীবনের জন্য, নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের মানুষের জন্য ত্যাগ স্বীকার করেছেন। তিনি তার সন্তানের জীবনের পরোয়া করেননি, বাংলাদেশের মানুষের পক্ষে থেকেছেন। তিনি জীবনের সমস্ত ত্যাগ স্বীকার করে এই দেশের গণতন্ত্রের পক্ষে থেকেছেন। সেজন্য দেশের মানুষ তাকে আপোষহীন দেশনেত্রী খ্যাতি দিয়েছেন, উপাধি দিয়েছেন।
আমরা যারা বাংলাদেশের পক্ষের মানুষ, তারা আমরা জানি বাকশালীরা, আওয়ামীরা এবং শেখ হাসিনারা কোনোদিনই এদেশের মানুষের পক্ষে ছিল না। সুতরাং তারা যেই দেশের মানুষের পক্ষে ছিল, যেই দেশে বিশ্বাস করতো, সেই দেশেই বাঁচছে, সেই দেশেই পলায়ন করছে, সেই দেশেই আশ্রয় লাভ করছে। আল্লাহ চাহে তো সেই দেশেই ওনার বাকিটা হবে। সেটা কি আমি বলেছি, আওয়ামী লীগ এবং শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায়, বাংলাদেশে, আর দাফন হয়েছে দিল্লিতে। এখন দাফন কাফন খুলে মাঝে মধ্যে একটু ফড়ফড়াইয়া চিল্লা, ওই কাফন খুলে কি মুর্দাবাদ করে? শেখ হাসিনার অবস্থা হয়েছে সেরকম।